আসসালামু আলাইকুম প্রিয় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্যতম মঞ্চের আলাপে বাংলাদেশী কি সেনা বিদ্রোহ আসন্ন কারণ 26 জন প্রায় 26 জন সেনাকর্তার বিরুদ্ধে অপরাধ ট্রাইবুনালে মামলা দায়ের হয়েছে এটা এখন একেবারে প্রকাশিত খবর জেনারেল ওয়াকার উদযাপন অনেক চেষ্টা করেও আটকাতে পারেননি এই সেনাকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে ফলে টিপ্লো কোপ সঞ্চার হয়েছে সেনাবাহিনীতে গতকাল ঢাকার সেনানিবাসে 56 জন উচ্চপদস্থ সেনাকর্তা বৈঠক করেছেন এই পরিস্থিতিতে যে প্রশ্নগুলো উঠছে তা হলো এক সেনা অফিসারদের বিরুদ্ধে এই সিদ্ধান্ত কেন নিল ইউনূস সরকার দুই এর পেছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে কি তিন গতকাল ছাপ্পান্ন জন সেনাকর্তার বৈঠকে কি আলোচনা হলো এবং কী সিদ্ধান্ত হলো চার সেনা সম্ভাবনা কতটা পাঁচ সেনার মধ্যে যে পাকিস্তানপন্থী অংশ আছে তারা ফয়জুর রহমানের নেতৃত্বে সরকারের সঙ্গে আছে তাদের ভূমিকা কি হতে চলেছে এবং ছয় শেষ এই পরিস্থিতিতে সরকার পতনের সম্ভাবনা কতটা এই প্রশ্নগুলো সংক্ষেপে আলোচনা করব এখনকার প্রতিবেদনে ইউনুস সরকারের সর্বশেষ সংকট বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যে অত্যন্ত উত্তেজনাপূর্ণ করে তুলেছে সেটা বলাই বাহুল্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আঠাশ জন ব্যক্তির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে যার মধ্যে রয়েছেন অন্তত পঁচিশ জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তা এর ফলে সেনাবাহিনীর সৃষ্টি স্বাভাবিক কিন্তু ইউনুস সরকারের এই সিদ্ধান্তের কারণ কি মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তরিম সরকার বা অন্তর্বর্তী সরকার সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এই আইনি ব্যবস্থা নেওয়ার পেছনে রয়েছে গুম গোপন নাটক এবং নির্যাতনের অভিযোগ এই মামলাগুলো মূলত র‍্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ান টাস্ক ফোর্স ইন্টারোগেশন সেল এবং ডিজিএফআই এর জয়েন্ট ইন্টারোগেশন সেলে সংঘটিত অভিযোগ থেকে উদ্ভূত তবে এও বাহ্য আগে কহয়া এই সিদ্ধান্ত সিদ্ধান্তের পেছনে রয়েছে আরো এক বড় রাজনৈতিক কৌশল এবং সরকার ইসলামী বিপ্লবী গার্ড এ যেটা ইরানে আছে তার আদলে বাংলাদেশ সেনাবাহিনীকে পুনর্গঠনের পরিকল্পনা করছে বলে সংবাদ এসেছে আইআইএনএস লাইভ সংবাদ পোর্টালে প্রকাশিত সংবাদের শিরোনামটা একবার দেখুন যার হেডলাইন জার্নি টুয়ার্ডস বিকামিং এন ইসলামিক স্টেট জার্নি টুয়ার্ডস বিকামিং অ্যান ইসলামিস্ট স্টেট অর্থাৎ একটি ইসলামী রাষ্ট্রের দিকে যাত্রা শুরু হয়েছে এই প্রক্রিয়ার অংশ হিসেবে দেশের নিয়মিত সশস্ত্র বাহিনীকে ভেঙে দিয়ে জামায়াত ইসলামীর প্রভাবাদীন একটি জঙ্গিবাদী সামরিক শক্তি গড়ে তোলার চেষ্টা চলছে আন্তর্জাতিক সরযন্ত্রের মাত্রা এর মধ্যে পুরোপুরি এই পুরো প্রক্রিয়ায় পাকিস্তানের আইএসআই এবং চীনের ভূমিকা স্পষ্ট হয়ে উঠেছে সাম্প্রতিক তথ্য বলছে যে পাকিস্তানের সাথে সামরিক সহযোগিতা বৃদ্ধি যেটা অক্টোবর সালে এটা তো শুরু হয়েছে আগে থেকেই অক্টোবর দু হাজার পঁচিশ সালে পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল তাবসম হাবিবের নেতৃত্বে একটি পাকিস্তানি সামরিক প্রতিনিধি দল এই কয়েকদিন আগে ঢাকা সফর করেছে এর আগে জানুয়ারিতে প্রতিনিধি একটি দল ঢাকা সফর করে গোপন বৈঠক ও পরিকল্পনা এখানে হয় বাংলাদেশের তারপর গোপনে পাকিস্তান সফর করেছে সেখানে ভারত বিরোধী কৌশল নিয়ে আলোচনা হয়েছে এই বৈঠকে নতুন পাসপোর্ট নিয়ে বাংলাদেশ থেকে যারা গেছে এবং ওখান থেকে পাকিস্তান থেকে যারা বাংলাদেশে এসছে তাদের পুরনো পাসপোর্ট নয় নতুন পাসপোর্ট দিয়ে তাদের পরিচয় গোপন করে রাখা হয়েছে সেনাবাহিনীর আভ্যন্তরীণ পরিস্থিতি কি এই পরিস্থিতিতে বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীতে তিনটি প্রধান গ্রুপের অস্তিত্ব লক্ষ্য করা যায় জেনারেল ওয়াকার উজ্জামেনের নেতৃত্বাধীন গ্রুপ রয়েছে একটি এবং এটা হচ্ছে সেনা প্রধান প্রাথমিকভাবে সংখ্যালঘু নিরাপত্তা এবং সার্বভৌমত্বের বিষয়ে একটা অবস্থান নিয়েছিলেন তিনি পাকিস্তানের হস্তক্ষেপ এবং সরকারের কিছু সিদ্ধান্তের বিরোধিতাও করেছিলেন। কিন্তু পরবর্তীতে তিনি জামায়াতের চাপের কাছে ফাইজুর রহমানের নেতৃত্বাধীন পাকিস্তানপন্থী গ্রুপ এই গ্রুপটি প্রো পাকিস্তান এটা সবাই জানে পাকিস্তান পন্থী তারা এবং জামায়াতি ইসলামী সঙ্গেও তাদের ঘনিষ্ঠ সংযোগ আর জামায়াতি ইসলামী বাংলাদেশ তারা বাংলাদেশের দল হলেও তাদের হেডকোয়ার্টার লাহোরে তারা সেনাপ্রধান ওয়াকার উজ্জামানকে অপসারণ করে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে বাংলাদেশ সেনার ফয়জুর রহমানের নেতৃত্বে একটি অভ্যুত্থানের চেষ্টাও একবার হয়েছিল সেটাও আপনাদের হয়তো মনে আছে যদিও সেবার সেটা ব্যর্থ হয়নি ওই যে ওয়াকারুজ্জামান যখন আফ্রিকা সফর সেরে আসছিলেন তখন ভারতীয় গোয়েন্দা বাহিনী তাকে খবর দেয় যে তাকে এয়ারপোর্টে নামার সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হবে এই জন্য তিনি শাহজালাল এয়ারপোর্টে তিনি নামেননি তিনি এসে নেমেছিলেন তেজগাঁও এয়ারপোর্টে আইএসআই জামায়াত প্রভাবিত গ্রুপ বাংলাদেশ সেনাবাহিনীর একটি বড় অংশ এখন জামায়াত ইসলামের প্রভাবাধীন তারা এই গ্রুপ আইএসআই এর নির্দেশনা অনুসরণ করছে এবং ইসলামিক রেভলিউশনারি আর্মি গঠনের পক্ষে রয়েছে ওই ইরানের মতো আফগানিস্তানের মতো এই প্রেক্ষিতে সেনা বিদ্রোহের সম্ভাবনা কতটা আছে দেখা যাক ইতিপূর্বে আমি একাধিক ভিডিওতে বলেছি সেনা প্রধান প্রধানের লোভ আছে আনা কিন্তু বড় কোনো ঝুঁকি সাহস নেই তিনি গত বছর পাঁচ আগস্টে দেশের মানুষের যান মালের দায়িত্ব নিজের কাঁধে নেয়ার কথা বলেও পিছিয়ে গিয়েছিলেন সুতরাং বর্তমান পরিস্থিতিতে সরাসরি তার নেতৃত্বে সেনা বিদ্রোহের সম্ভাবনা খুবই কম তবে তার জায়গায় অন্য কেউ যে অভ্যুত্থান ঘটাবেন না তা নয় যেখানে এসে দাঁড়িয়েছে বাংলাদেশ পরিস্থিতি তাতে যে কোনো মুহূর্তে যা কিছু ঘটতেই পারে পরিস্থিতি অত্যন্ত জটিল সে বিষয়ে সন্দেহ নেই এই পরিস্থিতি কেন হলো সেটা তো আগেই বলেছি যে পঁচিশ ছাব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি সেনাবাহিনীর মধ্যে তীব্র ক্ষোভ অসন্তোষ সৃষ্টি করেছে জেনারেল ওয়াকার সরকারের সিদ্ধান্ত রুখতে চেষ্টা করেও ব্যর্থ হয়েছে এই ব্যর্থতার কারণ সেনাবাহিনীর মধ্যে ঐক্যের অভাব কারণ সরকার জানে যে সেনাবাহিনীর মধ্যে যদি ওয়াকার উজ্জামান কোন কঠোর কোন বা অবস্থান নেন তার বিরুদ্ধে সেনাবাহিনীর ভেতর থেকেই তার প্রতিবাদ আসবে ওয়াকার বিরোধী গোষ্ঠীরা এখন রীতিমতো বড় জায়গায় উঠে এসেছে জেনারেল ওয়াকার ওয়াকারুজ্জামান জামায়াত এখন কিন্তু সেখানে এখন জামায়াতের এবং জামায়াত পন্থী ফৈজুর রহমানদের তাদের ডিকটেটে চলে সেটা ফলত আই এবং জামায়াত জোট এখন বাংলাদেশ সেনাবাহিনীদের তাদের শক্তিশালী সম্ভাবনা অবস্থান তাদের এই পরিস্থিতিতে সরকার পতনের সম্ভাবনা কতটা দেখুন ইউনুস সরকারের স্থিতিশীলতা নিয়ে গুরুতর প্রশ্ন রয়েছে মে সরকার পতনের গুজব জল্পনা একটা ছড়িয়েছিল এবং ইউনুসকে পদত্যাগের কথা ভাবতে হয়েছিল কিন্তু ওই যে বললাম সেনার মধ্যেকার জামায়াত পন্থী তথা পাকিস্তান পন্থী অংশ এখন এতটাই প্রবল এবং সেনাপ্রধান ওয়াকার উজ্জামান তিনি জামায়াতপন্থীদের কাছে এতটাই অতি স্বীকার করেছেন যে এই সরকারকে বাঁচিয়ে রেখে যারা জামায়াতপন্থী সেনা যারা তারা এবং পাকিস্তানপন্থী তারা এই সরকারকে বাঁচিয়ে রেখে তাদের এজেন্ডা সফল করতে চাইবে তারা চেষ্টা করবে সরকার বাঁচাতে যদি প্রয়োজন হয় তারা জেনারেল ওয়াকারুজ্জামানকে হটাতে চাইবে তার পথ থেকে সুতরাং পদ রাখার জন্যে ওয়াকার উজ্জামান এখন একটু অন্য রকমের অবস্থান নেবেন চুপচাপ তিনি দুকলে থাকবেন যেমন তিনি এতদিন থেকেছেন আর তাদের এই কাজে এই অনুষ্ঠের সঙ্গে থাকবেন কে রাষ্ট্রপতি চুপ্পু গতকাল একটি ভিডিওতে বলেছি রাষ্ট্রপতি চুপ্পু কিভাবে আওয়ামী লীগ সরকার শুধু বাংলাদেশের যে জামায়াত পন্থী পাকিস্তান আমেরিকা পন্থী তাদের সাথে জেনারেল রাষ্ট্রপতি চুপ্পু কিভাবে তাদের দোষর হয়েছেন তিনি যেভাবে ইউনুস সরকারের সঙ্গে হাতে হাত ধরে অধ্যাদেশ জারি করেছেন তাতে ওয়াকার পদচ্যুত করে রহমান বা অন্য কাউকে সেনা প্রদান করতেই পারে এই সরকার এবং সরকারের রাষ্ট্রপতি চুপ্পু সাহেব আর এখানেই উঠে আসছে আরেকটা সম্ভাবনা যে ওয়াকারুজ্জামান কি চুপচাপ তাহলে বসে থাকবেন তার যা পূর্ব ইতিহাস তাতে তিনি যদি এটা মেনে নিয়ে বসে থাকেন কেউ অবাক হবেন না কারণ তিনি এক পা এগোন তো তিন পা পিছিয়ে আসেন তিনি হয়তো তাকে হয়তো এমন টোপও দেয়া হবে যে তিনি সেনাপ্রধান থাকবেন তাহলে যেসব অফিসারদের হাত করা পরিয়ে ওই পুলিশ ভ্যানে করে প্রেসেন্ট ভ্যানে করে আদালতে নিয়ে যাওয়া হলে তাতে তার আপত্তি কোথায় তার তো কোনো ক্ষতি হচ্ছে না কিন্তু তিনি সুতরাং এই জন্য ওয়াকারুজ্জামান কতটা এগোবেন সরকারের বিরুদ্ধে যথেষ্ট সম্ভাবনা আছে কিন্তু তিনি চুপ হয়ে গেলেও যে অফিসাররা বিচারের মুখোমুখি হচ্ছেন তারা তো মানতে পারবেন না কারণ মামলা শুরু হলেই যে তাদের চাকরি যাবে এবং সেটাও চুপ্পু সাহেব সেই অধ্যাদেশও সই করে দিয়েছেন সেই সঙ্গে চাকরি শুধু যাবে না তাদের জায়গা হবে কোথায় হাজতে তারপর জেলখানা সুতরাং তারা তো রুখে দাঁড়াবেই দাঁড়াতে তারা বাধ্য সেনার একটা যে থাকবে সেটা সেটা অংশ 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 না ছোট নাকি মাঝারি পরে দেখা যাবে কিন্তু একটা সেনার একটা অংশ তাতে থাকবে। সেই চাপ সহজ হবে না ওয়াকার উজ্জামানের কাছে তার দু পারেকে পা রেখে চলা আর সম্ভব হবে না আর এখানে ওই যাত্রা দলের বিবেক সেজে মাঝে মাঝে বড় বড় যে ভাষণ দেন সেসব ভাষণ আর তার চলবে না আর এখানেই আসছে সরকার পতনের সম্ভাবনা গতকাল জন বৈঠকের কোনো খবর বাইরে প্রকাশ হয়নি আইএসপি আর কিছু বলেনি এটাই স্বাভাবিক কারণ এই সমস্ত এই সমস্ত যে বৈঠক হয় তার খবর খুব গোপন থাকে বাইরে আসে না তবে যেভাবে বিক্ষোভের প্রকাশ দেখা গেছে সরকারের সিদ্ধান্তের ফলে তাতে সংঘর্ষের পরিস্থিতি যে আরো প্রবল হয়েছে সন্দেহ নেই সরকারের বিরুদ্ধে ঝাঁপাতে তারা সার্বিক তাহলে তৈরি পরিস্থিতি কি দাঁড়ালো বাংলাদেশ বর্তমানে একটি অভূতপূর্ব রাজনৈতিক সংকটের মুখোমুখি সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয়া সেনাবাহিনী ও সরকারের মধ্যে সম্পর্কে চূড়ান্ত অবনতি ঘটিয়েছে যদিও তাৎক্ষণিক সেনাবিদ্রোহের সম্ভাবনা আছেই এমন কথা হয়তো বলা উচিত নয় তবে দীর্ঘমেয়াদে সেনাবাহিনীর আমূল পরিবর্তন এবং ইসলামিক রেডিক্যাল গ্রুপের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ঝুঁকি এটা কিন্তু গুরুতর পাকিস্তানের আইএসআই এবং জামায়াতি ইসলামীর সুপরিকল্পিত কৌশলের অংশ হিসেবে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধীরে ধীরে নিয়ন্ত্রণে নেয়া হচ্ছে এই পরিস্থিতিতে সেনা বিদ্রোহ অন্যান্য কারণে ইউনুস সরকারের পতন কেবল সময়ের ব্যাপার তবে তার পরবর্তী পরিস্থিতি কিন্তু এখনকার থেকে আরো অনেক ভয়ঙ্কর জটিল ও বিপজ্জনক হতে বাধ্য সব শেষে আসি ভারতের ভূমিকা নিয়ে দুটো কথায় ভারত কি চুপচাপ বসে থাকবে ভারত কখনোই বাংলাদেশকে পাকিস্তানের আইএসআই এবং ইসলামী জঙ্গিদের হাতে ছেড়ে দিয়ে নিজের দেশের শান্তি ও সার্বভৌমত্বকে বিসর্জন দিতে পারবে না ভারত ঝাঁপিয়ে পড়তে তৈরি কেবল উপযুক্ত সুযোগের অপেক্ষায় আছে সেনাবাহিনী ও সরকারের বিরুদ্ধে এই যে তীব্র দ্বন্দ্ব বর্তমানে সেই সুযোগ এনে দিয়েছে ভারত সরকারের কাছে সেনাবাহিনীর মধ্যে যদি বাংলাদেশে যদি সেনাবাহিনী রাস্তায় নেমে আসে বিক্ষোভে এবং যদি সেখানটায় কোনো সেনা অভ্যুত্থান গোছের যদি কিছু হয় তাহলে ভারত সেই সুযোগ নিতে বাধ্য নেবেই সুতরাং আগামী যে কোনো দিন বড় কিছু যে ঘটতে চলেছে বলাই যায় ধন্যবাদ